আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা dynamic people এ যারা আছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এবং এখানে যা আমরা এসেছি বেশ 8 থেকে 10 দিন ধরে যে মানুষগুলো অসহনীয় যে এক ধরনের অপেক্ষা কিংবা এক ধরনের ভোগান্তি তারা পোহাচ্ছেন দিনকে দিন। এই প্রবাসী মানুষ যাদের রেমিটেন্সের বাংলাদেশের কিন্তু বড় একটি অংশ কিন্তু চলে, আমাদের রাজস্বের বড় অংশের যোগান কিন্তু এই মানুষগুলো দিচ্ছেন। কিন্তু আজকে তাদের দুঃখ দেখার মতো হয়তো আমরা দেখছি যে কেউ নেই। অনেকে টোকেন পাচ্ছেন, অনেকে টোকেন পাচ্ছেন না, অনেকে এক বুক কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন। তাদের কষ্টের যেন কোনো কিছু শেষ নেই। আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের মধ্যে অনেকে জানিয়েছেন যে তারা যে ভিসার মেয়াদ আরো কিছুদিন আছে কারো কারো, কিন্তু সেই সময়ের পর্যন্ত অনেকে যে ওয়ার্ক পারমিট যেটা বাড়ানোর কথা, সেখানে সেদেশ গিয়ে যে বাড়ানোর কথা, সেটা তারা যে টোকেন পাওয়ার ক্ষেত্রে কিংবা তাদের যে সৌদি এয়ারলাইন্সের যে টিকিট পাওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকারের কোনো শিথিলতা আছে কিনা সেই বিষয়টি নিয়ে তারা প্রশ্ন করছেন। আমরা এখন একজনের সাথে কথা বলি যে আপনি আসলে মানে কি কি সমস্যা ফেস করছেন?
আমি সমস্যার মধ্যে স্যার, আমি দেখেন গত বছরের 16ই অক্টোবর বাংলাদেশে আসছি। বাংলাদেশে আসার পর আমার বিগত অলরেডি এক বছর হয়ে গেছে। এই দেখেন স্যার, আমার ভিসার বা পাসপোর্ট বা টিকিট যেটাই বলেন সেটার আমি 16ই অক্টোবর আসছি 2019 সালের।
আচ্ছা আচ্ছা,
আর পরবর্তীতে যখন ছুটির মেয়াদ 30শে সেপ্টেম্বর শেষ হয়ে গেছে আমাদের, হওয়ার পরে আমি আমার কপিলের মাধ্যমে অলরেডি এখন 16ই অক্টোবর, সেটা হয়তো দেখতে পাচ্ছেন, 16ই অক্টোবর পর্যন্ত ভিসার মেয়াদ বৃদ্ধি করা আছে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের এখন সমস্যা যেটা হচ্ছে, অন্যান্য ভাইদের প্রতি আমার সহানুভূতি, কারণ তাদের মেয়াদ অলরেডি 30 তারিখে শেষ। এরা তো এখন ইচ্ছা করলেই যাইতে পারবে না, এটা সৌদি গভর্নমেন্ট প্লাস বাংলাদেশ গভর্নমেন্টের ব্যাপার। কিন্তু আমাদের এখন বড় বিষয় যেটা হচ্ছে যে আমাদের যাদের ভিসার মেয়াদ আছে তাদের যদি এখন কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকার, মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় যারাই হোক, আমাদের বিষয় যদি বিবেচনা করে, তা আমরা
কি বিবেচনা করবে আপনার, মানে কি কি স্পষ্ট দাবি চান বা কি কি হলে ভালো হয়?
আমাদের দাবি হচ্ছে এখন আমাদের এই যে এয়ারলাইন্সগুলো আমাদের যদি টিকিট ওনারা দেন, তাহলে আমরা সুন্দরভাবে তাদের ভিসার এখনো বৈধতা আছে, তাহলে আমরা যাইতে পারবো।
আপনারা কি কি মানে এই জটিলতায় কেন পড়েছেন, এটার কি কারণ মনে হয়?
এইটার কারণ মনে হচ্ছে স্যার, প্রথমত টোকন যেটা দেওয়া হয়েছে ওটা আসলে সুষ্ঠু বন্টন হয়নি। দ্বিতীয়ত এই সিরিয়াল যেটা এখন আর 30শে সেপ্টেম্বরের মধ্যে তাদের ভিসার মেয়াদ ছিল, অনেকে তাদের অনেক টোকনই তাদের হাতে গেছে, হাতে যাওয়ার পরে ওইটা তার এখন আর ওইটা অকার্যকর হয়ে গেছে, কারণ সময় শেষ।
এখানে কি কোনো দালালের কোনো কার্যক্রম আছে বা অন্য কারো থার্ড পার্টির মাধ্যমে কোনো কার্যক্রম আছে?
না, থার্ড পার্টির মধ্যে অবশ্যই আমরা মনে করি যে থার্ড পার্টি এখানে অবশ্যই আছে, না হলে অনেক সময় যে টিকিটের সিরিয়াল দেখা যাচ্ছে সেই সিরিয়ালগুলো অনেক লেট হচ্ছে। লেট হওয়ার কারণ আমরা তো এম্বাসিতে বা অনেক সময় টিকিট আমরা করাই করেছি, এত সময় লাগার কথা না।
লাগার কথা না। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে বাংলাদেশের এই যে মানুষগুলো এখন কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম, তারা কিন্তু বেশ কয়েকটি ডেট পেয়েছেন। এর আগে 26 তারিখ তাদেরকে বলা হচ্ছিল, পরবর্তী 29 তারিখ আজকে বলা হয়েছে, এর পরবর্তীতে আজকে আমরা যেটা শুনতে পাচ্ছি সেটি হচ্ছে 4 তারিখ। এবং ভেতর থেকে যে কথাটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে যে পরিমাণ মানুষ অপেক্ষা করছেন বা যে পরিমাণ মানুষ সৌদি আরবে যাওয়ার জন্য বা অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সে সৌদি আরব সরকারের পক্ষ থেকে খুব সুস্পষ্ট আশ্বাস কিন্তু তারা পাচ্ছেন না। যে কারণে এখানে যে দায়িত্ববান যারা অফিসার আছেন, সে দায়িত্ববান অফিসার কিন্তু কেউ এসে তাদেরকে ওই আশ্বাসটা দিচ্ছেন না যে 4 তারিখে এসো তাদেরকে কি খালি হাতে ফিরে যেতে হবে কিনা। এর ভিতরে অনেকে আছেন যারা টোকেন কোনো কোনোভাবে পেয়েছেন, এই কারণে অনেকে ধারণা করছেন যে থার্ড পার্টির মাধ্যমে কোনো ধরনের গোলযোগ আছে।
হ্যাঁ, এটা এই যে দেখেন আপনি এখানে একটা নিউজ আছে, নিউজে আজকে টোকেন দেওয়ার কথা ছিল 29 সেপ্টেম্বর, কিন্তু আমরা এখানে আসি এখন টোকেন পাইতেছি না। যদি উপরস্থল থেকে একজন লোক আসে আমাদেরকে বলতে যে 4 তারিখ কনফার্ম তোমরা টোকেন পাইবা, তাহলে আমরা বাসা চলে যেতাম। কিন্তু আমরা তো টেনশনে থাকি, 4 তারিখ বলছে হয়তো একটু পরেও তো দিতে পারে বা আগামী দিনে তো দিতে পারে। এখন আমাদেরকে ভালো আশ্বাস আমরা পাইতেছি না যে এদের ভিতরে থেকে একজন লোক আসে যদি বলতো যে আপনারা 4 তারিখে পাবেন ইনশাল্লাহ কনফার্ম, এরকম কোনো আশ্বাস নাই।
মানে আপনারা কোনো সুস্পষ্ট আশ্বাস পাচ্ছেন না,
যে আমরা তখন এই যে সকাল ভোর 5টা বাজে এখানে আসছি, আজ 5 দিন এখানে ঘুরতেছি, কিন্তু এখনো টোকেন পাইনি। কিন্তু ভিসার মেয়াদ না, এই ভিসার মেয়াদ আছে আর আমার আর 15 দিন, আগামার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখন যাইতে পারতেছি না, টিকিট রেডি।
আপনাদের তো এই কষ্ট করার কথা ছিল না আসলে।
এখন আমরা কি করা? এখন আমাদেরকে একজন লোক ভিতরে থেকে আসি বলক না যে আপনারা 4 তারিখ কনফার্ম পাইবেন, কিন্তু 4 তারিখ বলি একটু পরে দিয়ে দিলে যে আমরা তো আর পাইতেছি
মানে আপনাদেরকে 26 তারিখ, 29 তারিখ, 4 তারিখ কোনোটাই আপনারা তো কনফার্ম হতে পারছেন না।
না, পাচ্ছি না আমরা কনফার্ম। এখন আমাদের টোকেনটাই প্রয়োজন। হ্যাঁ, এখন টোকেনটা কখন দিবে এটা একজন লোক আসি বলক আমাদেরকে, আমরা এখানে কোনো ভিড় করবো না, আমরা সবাই চলে যাবো বাসায়।
আচ্ছা, আপনারা এই যে অনেক দিন থেকে তো আসছেন, আমি যেটা জানি, তো এখানে আসার পরে আপনাদের কি কি ধরনের কষ্ট পাচ্ছেন?
কষ্ট বলতে এখানে আপনি দেখেন না, সারা সকাল থেকে বিকাল 5টা 6টা মাগরিব পর্যন্ত রাত্রেও এখানে থাকে মানুষে। এই যে প্লাস্টিক বিছিয়ে বিছিয়ে রাত্রে মানুষ এখানে থাকে, শুধু একটা টোকেনের আশায় আর টিকিটটা ওকে করে মানুষ যাওয়ার আশায়। কিন্তু অনেকের সময় শেষ, 10 দিন 15 দিন ভিসার মেয়াদ আছে, এরকমই সবাই। তো ভিসার মেয়াদটা চলে গেলে মানুষ কি করবো? এখন আমাদের একটা ভালো একটা পরামর্শ দেখ না এখানে আসি যে আপনারা কনফার্ম 4 তারিখে টোকেন পাচ্ছেন, এটাই।
আপনারা এখন টোকেনটা না পেলে তো আপনাদের অনিশ্চয়তা, কাজের অনিশ্চয়তা, কাজের
আর টোকেন না পেলে তো আমরা ঢুকতে পারতেছি না ভিতরে, টোকেন ছাড়া তো এখানে ঢুকতে পারতেছি না, টোকেনও তো আমাদের প্রয়োজন।
ভাই শোনেন, টোকেন দিয়েছে 18 তারিখ না 19 তারিখে টোকেন দিয়েছে। আমি আজকে এখানে 23 তারিখে ঢাকাতে এসেছি। ঢাকাতে এসে দেখি 18 তারিখে না 19 তারিখে টোকেন দেওয়া হয়েছে, কিন্তু ওই টোকেনটি পেয়েছে কে? বাংলাদেশ এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স এবং যাদের আকামার মেয়াদ শেষ এবং যাদের আকামার মেয়াদ বেশি আছে তারাও পেয়েছে। কিন্তু হ্যাঁ, আর আমাদের আকামার মেয়াদ আছে 30 তারিখ পর্যন্ত শেষ আমাদের ভিসার মেয়াদ।
মানে আপনার কথা মতো যে কোনো সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে টোকেন দেওয়া হচ্ছে না।
না, ঢালাওভাবে টোকেন দেওয়া হচ্ছে, আর তারপর টোকেন দিবে 23 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, এখন হচ্ছে 4 তারিখে টোকেন দিবে, এটা কনফার্ম। কিন্তু আমরা 4 তারিখে টোকেন নিয়ে আমরা কি করব? আমাকে 30 তারিখে ভিসা মেয়াদ শেষ। এই সিরিয়ালভাবে যেটা ঢুকে নিয়ে নিয়েছে টোকেন নিতে
তাহলে এটার সমাধানটা কি? যে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, শুধু আপনি না, আমি জানি যে আরো অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা যদি টোকেনও পান, সেক্ষেত্রে আপনারা মানে কি দাবি করেন গভর্নমেন্টের কাছে? আপনি যদি একটু এদিকে আসেন। যারা আগে আসছে তারা আগে যাবে।
আমরা দাবি করি সুষ্ঠুভাবে আকামার মেয়াদ, ভিসার মেয়াদ সরকারে বাড়া দিয়ে, অটোমেটিক যেন বাড়া দিয়ে, এটাও বেড়ে দিতে হচ্ছে সৌদি সরকার।
আকামা এবং ভিসার মেয়াদ যাতে সরকার বাড়ায় দেয়, অটোমেটিক যেন বাড়ানো হয়।
এখন বাংলাদেশ সরকার বেড়া দিয়ে যত টাকা লাগুক করে আমাকে নিয়ে পার করে দেন। আগে দিল সৌদি সরকার, এখন দেখ বাংলাদেশ সরকার, এটাই আমাদের দাবি।
ভাই আমরা আমরা ভাইজান
দর্শক, আপনারা শুনছিলেন যে অসংখ্য না বলা কথা, যে অনেক কষ্ট করে কিন্তু তারা প্রতিদিন এখানে আসছেন, কিন্তু এখন পর্যন্ত দায়িত্বশীল কোনো ব্যক্তি এসে তাদেরকে বলছেন না যে তাদেরকে এই টিকিটটা দিব। অথচ বাংলাদেশ সরকারের বড় একটি অংশ কিন্তু এই সৌদি প্রবাসী বা যারা আছেন তাদের রেমিটেন্সের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি, কিন্তু এই মানুষগুলোর জন্য কিছু তো করা উচিত।
ভাইজান
যে আমরা মূলত একটা দিক নির্দেশনা চাইতেছি,
আমরা প্রায় 9 মাস হয়েছে,
আমরা একটা দিক নির্দেশনা চাইতেছি যাদের আমাদের আকামা শেষ হয়ে গেছে, ছুটি শেষ হয়ে গেছে, আমরা কি করব, আমরা কি আদৌ যাইতে পারবো কি পারবো না, এই ধরনের একটা দিক নির্দেশনা বাংলাদেশ সরকার এবং সৌদি আরব সরকার থেকে চাইতেছি, প্রশাসন থেকে একটা আমরা দিক নির্দেশনা চাইতেছি, এটা হলো আমাদের মূলত দাবি।
আমরা আসছি প্রায় 9 মাস হয়েছে। 9 মাস হওয়ার পরে আমাদের দুইবার অটো আকামা এবং ছুটি মেয়াদ বাড়ানো হয়েছে, সৌদি সরকার বাড়াই দিছে। এখন বাংলাদেশ সরকার বলছে যে 24 দিন আরো আকামা এবং ভিসার মেয়াদ বাড়াইবে। এখন কেন তারা এই এজেন্সির মাধ্যমে দিয়ে দিল? এই যে এখন তারা বিভিন্ন কাগজ বলতেছে সৌদি থেকে, সৌদি আপনার কবির থেকে এই কাগজগুলি নিয়ে আসেন, তারপর আমরা বাড়াই দেবো। আমরা চাচ্ছি বাংলা সরকারের মাধ্যমে যাতে আগের মতোই অটো এই 24 দিন মেয়াদ বাড়াই দেয়, আকামা এবং ছুটির মেয়াদ।
আপনাদের এই যে অনেকদিন তো এখানে আসছেন, কিন্তু প্রতিদিন আশ্বাস পাচ্ছেন আবার পাচ্ছেন না, তাহলে এই অবস্থায় আপনারা কি কোনো ধরনের ইয়ে করবেন কিনা, কোনো আন্দোলন বা কোনো আবেদন বা এরকম কিছু করবেন কিনা?
ভাই আমরা প্রবাসী, আমরা এই যে এতদিন যাবৎ রাস্তায় পড়ে আছি, আমাদের খোঁজ খবর নেওয়ার কেউ নাই। আমরা চাচ্ছি সরকারই আমাদের যাতে সুষ্ঠুভাবে যাওয়ার ব্যবস্থা করে দেয়। বা আমরা তো নিঃস্ব, আমাদের এখন মানে যা কিছু সম্বল ছিল, আমরা আসছি ছুটিতে, 6 মাস 3 মাস ছুটিতে আসছি, 9 মাস চলতেছে, এমন দাঁড় দেনা করে চলছি। এখন সরকার যাতে আমাদের মানে একটু আমাদের উপর সুদৃষ্টি দিয়ে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেয়।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে কি পরিমাণ কষ্টের মধ্যে তারা এখানে আছেন। বিশেষ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অপেক্ষা করেন যে হয়তো একটু পরে তাদেরকে টোকেনটা দিয়ে দেওয়া হবে, হয়তো একটু পরে। তারা কোনো ধরনের নিশ্চয়তা পাচ্ছেন না যে তাদেরকে যে 4 তারিখ বলা হয়েছে সেটাও কিন্তু কোনো নির্ধারিত সূত্র না। এর আগে 26 তারিখ বলা হয়েছিল, এর আগে 29 তারিখ বলা হয়েছিল, কিন্তু কোনোটাই কিন্তু তারা নিশ্চিত হতে পারছেন না এই কারণে যে প্রতিবারই তারা আসছেন এবং বিফল হাতে কিন্তু তারা ফিরে যাচ্ছেন। আরেকটি বিষয়, যাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু একটু বিশেষ ব্যবস্থা করা দরকার। কারণ এখানে অনেকে বলছেন যে তারা যখন সৌদি আরবে তাদের যে কোম্পানিগুলো আছেন তাদের সাথে কথা বলছেন, তারা কেউ বলছেন 1400 রিয়াল, কেউ বলছেন 1200 রিয়াল তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য।
যদি সেক্ষেত্রে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এবং সরাসরি যদি তাদের সেই মেয়াদ কতটুকু বাড়বে না বাড়বে তারা বাংলাদেশ থেকে নিশ্চয়ই সে বিষয়টি নিশ্চিত করতে পারবেন না, এবং তাদের সে টাকা যদি সেখানে দালাল বা অন্য কেউ যদি খেয়েও ফেলে তারা কিন্তু তাদের নিঃস্ব হয়ে যাবে, বাংলাদেশও তাদেরকে হারিয়ে যাবেন। তারা বিদেশে গিয়েও দেখবেন যে তাদের যে আকামের মেয়াদটি সেটি বাড়েনি। তো এই অবস্থায় অবশ্যই তারা চাইছেন বর্তমান যে সরকার তারা যেন কোনো একটা ব্যবস্থা নেন, বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রী তিনি যেন ব্যবস্থা নেন এবং ইমরান হোসেন তিনি যেন ব্যবস্থা নেন এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তিনি যেন কোনো ব্যবস্থা নেন এবং এই ব্যবস্থার মাধ্যমে যেন তারা অতি সত্বর দেশের বাইরে যেতে পারেন, কারণ যাদের এখন পর্যন্ত মেয়াদ আছে তাদেরও খুব বেশি কিন্তু মেয়াদ নেই। সুতরাং দর্শক, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, আপনারা দেখছিলেন তাদের কষ্টের কথা এবং আপনারা অবশ্যই এই বিষয়টি শেয়ার করবেন এবং সাধারণ মানুষকে জানিয়ে দিবেন যেন তারা বিদেশে গিয়ে আমাদের দেশের জন্য যে রেমিটেন্স সেই প্রবাহ যেন তারা বহমান রাখতে পারেন।
ভাইয়া আরে টিকিট নিয়ে তো গ্যাঞ্জাম করতেছে, টিকিট আছে, সৌদি এয়ারলাইন্সের টিকিট আছে, বলতেছে আপনার টিকিটের লোক গেছে গা, কিভাবে যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি, দাঁড়ান একটা মিনিট।
কিভাবে যায় ওই লোকটা, কিভাবে যায়?
বুঝছো?
হ্যাঁ।
বুঝছো?
পুরো ধান্দাবাজ, হ্যাঁ, পুরো ধান্দাবাজ।